হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান, বিএমএস অর্থাৎ Bachelor of Ayurvedic Medicine and Surgery ডিগ্রিধারী, সরকারি Unani Ayurvedic Medical College and হাসপাতাল ঢাকা থেকে। এছাড়া নিউট্রিশনের উপর পোস্ট গ্রাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে। আমি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপির উপরে স্পেশাল ট্রেনিং নিয়ে অংশ নিয়েছিলাম। এছাড়া ভলেন্টারি রিসার্চ ফেলোশিপ করছি ভারতের কৃষ্ণনাম মহাসংঘ হতে। এছাড়া আমি চিফ কনসালটেন্ট এবং কর্ণধার কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টার গোপালগঞ্জে। আমি ঢাকার কয়েকটি আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে নিয়মিত কনসালটেশন বা কনসালটেন্সি করে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বর্তমান সময় উপযোগী একটি টপিক, সেটা হচ্ছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারের আয়ুর্বেদিক সলিউশন বা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট বা ভালো কোনো ট্রিটমেন্ট আছে কিনা বা ভালো কোনো সলিউশন আছে কিনা আপনারা অনেকে জানতে চান। হ্যাঁ, ফ্যাটি লিভারে আয়ুর্বেদে কমপ্লিট ট্রিটমেন্ট রয়েছে এবং বেস্ট ট্রিটমেন্ট রয়েছে। এখন অ্যাকর্ডিং টু আয়ুর্বেদে ফ্যাটি লিভারটা আসলে কি? তো আমরা জানি, আমি কিন্তু প্রতিনিয়তই আমার ভিডিওগুলোতে বলে থাকি, তিনটা এনার্জি আমাদের শরীরকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ বায়ু, পিত্ত, কফ। যদি এই তিনটা এনার্জি আমাদের শরীরে সাম্য অবস্থায় বা ব্যালেন্সে থাকে, তখন কিন্তু আমাদের যাবতীয় দেহের কাজ সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, অর্থাৎ দেহটা স্বাভাবিক প্রক্রিয়া চলে, কোনো ডিজিজ আক্রান্ত হয় না। কিন্তু যদি কোনো না কোনো কারণে, সেটা খাদ্যাভ্যাস হোক, সেটা পরিবেশগত হোক, সেটা লাইফস্টাইলের কারণে হোক, সেটা নিজের ভুলের কারণে হোক, যে কোনো কারণে যদি হয়ে থাকে, বা ওষুধের অন্য কোনো ভুল ওষুধের কারণে হোক, যদি কোনো কারণে এই ত্রিদোষ ইমব্যালেন্সে চলে যায়, তখনই কিন্তু এই তিনটা এনার্জি বায়ু, পিত্ত, কফ বিকৃতিপ্রাপ্ত হয় বা বৈষম্য বা ইমব্যালেন্সে চলে যায়, তাহলে কিন্তু আমরা রোগাক্রান্ত হয়ে পড়ি। তদ্রূপ এই ফ্যাটি লিভারটা সেটা আমাদের ভুলের খাদ্যাভ্যাসের কারণে হোক, অতিরিক্ত চর্বিজাতীয় খাবারের কারণে হোক, বা অস্বাস্থ্যকর খাবারের কারণে হোক, বা ফ্যাটি ফুডের খাওয়ার কারণে হোক, বা যে কোনো কারণ জড়িত কারণ যদি হয়ে থাকুক না কেন, তো এখানে এই সব কারণ ঘটিত জন্য আমাদের শরীরের যে পিত্ত আছে, অর্থাৎ তিনটে এনার্জির যে একটা সেকেন্ড এনার্জি পিত্ত, এই পিত্ত পাঁচ প্রকারের, তার ভিতরে একটা পিত্ত হচ্ছে রঞ্জক পিত্ত। এই রঞ্জক পিত্তটা আমাদের লিভার এবং স্প্লিনে অবস্থান করে। এখন লিভার এবং স্প্লিনে অবস্থান করে এরা লিভারের যাবতীয় ফাংশনটাকে নিয়ন্ত্রণ করে এবং স্প্লিনেরও যাবতীয় ফাংশনটাকে এখানে নিয়ন্ত্রণ করে। এখন কোনো কারণে যদি রঞ্জক পিত্ত আক্রান্ত হয়, অর্থাৎ আমরা যদি অতিরিক্ত ফ্যাটি খাবার খাই, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাই, মশলা জাতীয় খাবার খাই, অর্থাৎ পিত্ত বাড়ে যে খাবারগুলোতে, যে খাবারগুলোতে বার্নিং হয়, পিত্ত মানে আগুন, যেটা আমাদের হজম প্রক্রিয়াতে সাহায্য করে, কোনো কারণে যদি পিত্ত বর্ধিত খাবার হয়, অতিরিক্ত অম্ল, কটু, লবণ বা ভাজা পোড়া খাবার, তারপরে উষ্ণ খাবার, এই খাবার যদি অতিমাত্রায় খাওয়া হয়, ফ্যাটি খাবার বা স্ট্রেস, এই জিনিস যদি অতিমাত্রায় নেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এই রঞ্জক পিত্ত প্রকোপিত হবে বা ইমব্যালেন্সে চলে যাবে। এবং ইমব্যালেন্সে চলে গিয়ে কিন্তু এটা আস্তে আস্তে করে এই লিভার ফাংশনটা কিন্তু তার স্বাভাবিক কার্যক্রমটা আস্তে আস্তে হারাতে থাকবে এবং ওখানে একটা লেয়ার তৈরি হয়ে ওখানে ফ্যাটি লিভার ক্রিয়েট করবে। এখন এই ফ্যাটি লিভার ক্রিয়েট যদি করে ফেলে, তো সেক্ষেত্রে যারা আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য আসেন, এক্ষেত্রে আমরা দু ধরনের ট্রিটমেন্ট করে থাকি। একটা শমন চিকিৎসা বা মেডিসিনাল ট্রিটমেন্ট, একটা শোধন চিকিৎসা বা আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপি। এখন যে সকল জটিল কেস, জটিল স্টেজের পেশেন্ট আসেন, অর্থাৎ ফ্যাটি লিভার থেকে যদি লিভার সিরোসিস বা আরও লিভার কার্সিনোমা ক্যান্সার হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পঞ্চকর্ম থেরাপি এবং মেডিসিনাল ট্রিটমেন্টের কম্বাইন্ড অর্থাৎ কম্বিনেশনে কিন্তু আমাদের কাজ করতে হয়। এছাড়াও আমরা কিছু ফুড রেস্ট্রিকশন দিয়ে দেই, অর্থাৎ পিত্তবর্ধিত যে খাবারগুলো থাকে সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি। তো আমরা এখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা বেটার সিঙ্গেল হার্বস, অর্থাৎ কিছু কিছু একক ভেষজ আছে, যেমন আমলকি, গুরুচি, বা তারপরে নিম, পলতা, অর্থাৎ পিত্তনাশক কিছু ভেষজ আমরা অ্যাপ্লাই করে থাকি। সুতরাং আমরা কিন্তু নির্দ্বিধায় এই ফ্যাটি লিভার বা লিভার জাতীয় যে কোনো ত্রুটি আমরা কিন্তু নির্দ্বিধায় কারেকশন করছি এবং কিওর করছি। তো আপনাদের যদি কারোর কোনো প্রবলেম থাকে, বিশেষ করে এই ফ্যাটি লিভার সংক্রান্ত বা লিভার সংক্রান্ত, তাহলে নির্দ্বিধায় আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিতে পারেন এবং সম্পূর্ণ সুস্থ বা কিওর হয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।